আসসালামু আলাইকুম। যুব উন্নয়ন অধিদপ্তর জুলাই সেশনের শিক্ষার্থীদের ভর্তির উদ্দেশ্যে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করে দিয়েছে। zanobd র আজকের ক্লাসের মাধ্যমে এই ভর্তি বিজ্ঞপ্তির একদম শুরু থেকে শেষ পর্যন্ত সকল তথ্য বিস্তারিতভাবে তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। একটু মনোযোগ ধরে রেখে ক্লাসের শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকো। তোমরা যারা প্রথমবারের মতো zanobd ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখছো তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবে না। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ গত কয়েকদিন আগেই এই বিজ্ঞপ্তিটি এই যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃপক্ষ প্রকাশ করে দিয়েছে। আমরা একটু বিস্তারিত দেখার চেষ্টা করি। ওকে, একটু মনোযোগ দাও। হ্যাঁ, মনোযোগ দিলে কোন ট্রেডে কতজন নিবে, কত টাকার প্রয়োজন হবে, কবে আবেদন করতে হবে এবং ক্লাসের শেষ দিকে কিভাবে আবেদন করতে হবে এই বিষয়টিও সংক্ষেপে তোমাদেরকে জানিয়ে দেব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এক নম্বরে যে ট্রেড বা কোর্সে ভর্তি চলছে সেটা হচ্ছে computer basic and ICT application, যেটা হচ্ছে অনাবাসিক। এই আবাসিক এবং অনাবাসিক এই দুইটা কথার মানে হচ্ছে যে আবাসিক যারা তাদের সেখানে সেই সেন্টারে যে জেলা তোমাদের যুব উন্নয়ন অধিদপ্তর যে কার্যালয় রয়েছে সেখানে তোমাদের থাকতে হবে। আর যেটা অনাবাসিক সেটাতে থাকার কোনো ব্যবস্থা নেই, তোমাদের বাসা থেকে এই ট্রেনিংটা কমপ্লিট করতে হবে। তো এটার মেয়াদ হচ্ছে 6 মাস, যেটার ক্লাস শুরু হবে আগামী জুলাই মাসের 1 তারিখ থেকে এবং চলবে ডিসেম্বর মাসের 31 তারিখ পর্যন্ত। এটার প্রতি কেন্দ্রে মানে প্রত্যেকটা জেলায় এটার আসন সংখ্যা হচ্ছে 60 জন, ঠিক আছে? 63 জেলায় মোট 70টি কেন্দ্র রয়েছে, প্রত্যেকটা কেন্দ্রেই এই 60 জন করে আসন রয়েছে। মৌলভীবাজার জেলা ব্যতীত ঢাকার 6টি, গাজীপুর 2টি, চট্টগ্রাম 2টি এবং অবশিষ্ট 60টি জেলায় 60টি কেন্দ্র, ঠিক আছে? তারপরে হচ্ছে এটার কোর্স ফি। এখানে তোমাকে একটা সার্টেন অ্যামাউন্ট কোর্স ফি দিতে হবে, যেটার মানে অ্যামাউন্ট হচ্ছে 1000 টাকা। এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অবশ্যই তোমাকে এইচএসসি বা সমমান পাশ হইতে হবে এবং সাক্ষাৎকার মানে একটা পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? একটা লিখিত এবং একটা ভাইভা এক্সাম হবে। তো এটা হচ্ছে 24 থেকে 27। এটা কোন জেলায় কত তারিখে হবে সেটা তোমাদের অ্যাপ্লিকেশন করার সময় যে মোবাইল নাম্বার দিবে সেই মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমে তোমাদের কর্তৃপক্ষ জানিয়ে দিবে, ঠিক আছে? তো 2 নম্বরে দেখো হচ্ছে প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন, এটাও অনাবাসিক, এটার মেয়াদও 6 মাস। ক্লাস শুরু হবে একইভাবে 1 জুলাই থেকে 31 ডিসেম্বর তারিখ পর্যন্ত এটা কোর্স চলবে। এটার আসন সংখ্যা অনেক কম, মোটামুটি অর্ধেক। কম্পিউটার অ্যান্ড বেসিক আইসিটি অ্যাপ্লিকেশনে যেটাতে 60 জন ছিল সেখানে এখানে মাত্র 30 জন। হ্যাঁ, এবং প্রত্যেকটা জেলা শহরে কিন্তু হবে না, মাত্র 4টি বিভাগীয় শহরে 5টি কেন্দ্রে হবে। আর ঢাকার 2টি, চট্টগ্রাম, রাজশাহী ও খুলনা একটি করে কেন্দ্রে। এটার কোর্স ফি হচ্ছে 1000 টাকা, এইচএসসি পাশ হইতে হবে। আর এটারও পরীক্ষা হচ্ছে 24 থেকে 27 জনের মধ্যেই মানে এই সেন্টারের যে দায়িত্বপ্রাপ্ত যারা রয়েছে তারা এই পরীক্ষাগুলো গ্রহণ করবে। 3 নম্বরে যেটা রয়েছে ইলেকট্রিক্যাল অ্যান্ড হাউস ওয়ারিং খুবই গুরুত্বপূর্ণ একটা ট্রেড, সময়ের সাথে এটার অনেক ডিমান্ড রয়েছে। আমি মনে করি আসলে দেখো, আমি প্রত্যেকটা এই রিলেটেড ভিডিওগুলো যেগুলো মেক করি না, আমি প্রত্যেকটাতেই বলি যদি তোমার সময় থাকে, যদি সুযোগ থাকে, তাহলে অবশ্যই এই ট্রেনিংগুলো তোমার জন্য নেওয়া একেবারে অপরিহার্য। এটা তোমার জন্য একটা বলবো যে একেবারে স্বর্ণের মতো একটা সুযোগ, ঠিক আছে? কারণ বর্তমানে মানুষের বেকারত্বের যে হার সেটা কিন্তু দিন দিন বেড়েই চলেছে এবং মানুষের কাজের যে ক্ষেত্রটা, কর্মের যে পরিধি ক্ষেত্র, সেটা কিন্তু কমে আসতেছে, ঠিক আছে? এই জন্য তুমি যদি আগামীতে নিজেকে একটা ভালো জায়গায় দেখতে চাও, একটা যদি ব্রাইট ফিউচার যদি নিয়ে আসতে চাও, তাহলে অবশ্যই তোমাকে স্কিল্ড হইতে হবে। স্কিল্ড কি? মাল্টি সেক্টরে, একটা নয়, তোমাকে কম্পিউটার জানতে হবে, গ্রাফিক্স ডিজাইনার হইতে হবে, ইলেকট্রিক্যাল অ্যান্ড হাউস ওয়ারিং হইতে হবে, মানে এগুলো বিষয়ে তোমার যদি নলেজ থাকে, আশা করা যায় অন্য 100 জনের থেকে তুমি বেটার পজিশনে থাকবা। ওকে, তো দেখো ইলেকট্রিক অ্যান্ড হাউস ওয়ারিং এটার চাহিদা কিন্তু বর্তমানে তুঙ্গে রয়েছে, বিশেষ করে এসি রিপেয়ারিং, তারপর হচ্ছে তোমার বিভিন্ন বাসা বাড়িতে যে বিভিন্ন ধরনের এখন বিল্ডিং হইতেছে সেগুলোতে কিন্তু অনেক কাজের কিন্তু প্রয়োজন হয়, এই ধরনের কিন্তু মানে মানুষের দরকার হয়। সো এগুলোতে ট্রেনিং নিলে স্কিল্ড হইলে অবশ্যই তোমার জন্য একটা বেটার অপরচুনিটি হইতে পারে। তো এটার মেয়াদ হচ্ছে 6 মাস। একইভাবে 1 জুলাই থেকে 31 ডিসেম্বর পর্যন্ত কোর্স চলবে। এটার আসন সংখ্যা হচ্ছে 30 জন। খাগড়াছড়ি, কক্সবাজার, মৌলভীবাজার, পিরোজপুর, গোপালগঞ্জ, কুমিল্লা ব্যতীত অবশিষ্ট 58টি জেলায় 59টি কেন্দ্রে এই কোর্সটা কিন্তু করা যাবে। এটা শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাশ হইতে হবে, ফি হচ্ছে 300 টাকা। তারপরে দেখো ইলেকট্রনিক্স, খুবই খুবই একটা ডিমান্ডিং একটা ট্রেড। এটার মেয়াদ 6 মাস, 1 জুলাই থেকে 31 ডিসেম্বর পর্যন্ত এটার ক্লাস থাকবে। দেন আসন সংখ্যা হচ্ছে মাত্র 30টি প্রতি কেন্দ্রে, হ্যাঁ, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার, রাঙামাটি ব্যতীত অবশিষ্ট 60টি জেলায় এবং 61টি কেন্দ্র, মানে ঢাকাতে 2টা কেন্দ্র রয়েছে। এটার ফি হচ্ছে মাত্র 300 টাকা, অষ্টম শ্রেণী পাশ হইতে হবে। দেন হচ্ছে 5 number refrigeration and air conditioning. এইটা কিন্তু একটা বিপ্লব ঘটাইতে পারে এই স্কিলটা। হ্যাঁ, অনেকেই তোমরা দেখবা এখন প্রত্যেকের বাসায় এই রেফ্রিজারেশন চলে আসছে, এখন মফস্বল শহরে এয়ার কন্ডিশন এসি লাগানো হচ্ছে, ইনস্টল করা হচ্ছে। তো এগুলা রিপেয়ার বা সার্ভিসিং করার জন্য কিন্তু অনেক দক্ষ জনবলের প্রয়োজন হবে। সো এই সেক্টরে স্কিল্ড হওয়াটা তোমাকে অন্যদের থেকে অনেক বেশি আগায় রাখবে। তো এটারও 6 মাস মেয়াদ, এটার প্রত্যেকটা কেন্দ্রে আসন সংখ্যা হচ্ছে 30 জন করে, 58টি জেলায় 59টি কেন্দ্রে। ওকে, এটার ফি হচ্ছে 300 টাকা, অষ্টম শ্রেণী পাশ হইতে হবে। দেন হচ্ছে 5 নাম্বার, 6 নাম্বারটা দেখো, modern office management and computer application. তোমাদের মধ্যে অনেকেই বাইরের দেশে যাওয়ার প্ল্যান করে থাকে, বিভিন্ন দেশে, সৌদি আরব হোক, সেটা গলফ কান্ট্রিগুলো হোক কিংবা ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে হোক, সবগুলা দেশেই এই সেক্টর যে হোটেল অ্যান্ড ট্যুরিজম সেক্টরে এই ট্রেডের চাহিদা কিন্তু অনেক বেশি রয়েছে। এটার উপর যদি তুমি একটু স্কিল ও ট্রেনিং নিতে পারো, তোমার যদি একটা সার্টিফিকেট থাকে, সো অবশ্যই একটা বেটার জব অপরচুনিটি কিন্তু তোমার জন্য ক্রিয়েট হইতে পারে। ওকে, এটার মেয়াদ হচ্ছে 6 মাস। তোমার হচ্ছে আসন সংখ্যা প্রত্যেকটা কেন্দ্রে 40টা করে, 19টি জেলায় মাত্র 24টি কেন্দ্রে এই ট্রেনিংটা তুমি নিতে পারবা। ওকে, এটার করার জন্য তোমাকে অবশ্যই এইচএসসি পাস হইতে হবে আর 500 টাকা ট্রেনিং ফি দিতে হবে। এরপরে দেখো 7 নম্বরে যে ট্রেডটা রয়েছে পোশাক তৈরি, এটা মেয়েদের জন্য অনেক বেশি একটা কার্যকর বলে আমি মনে করি এবং এটা কোর্সের মেয়াদও অনেক কম, 3 মাস মাত্র, 1 জুলাই হতে 30 সেপ্টেম্বর। এটার আসন সংখ্যা হচ্ছে প্রতি কেন্দ্রে 25টি করে, 57টি জেলায় 63 কেন্দ্রে এটা হবে। কোর্স ফি মাত্র 50 টাকা, অষ্টম শ্রেণী পাস থাকতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে 8 নম্বর ব্লক বাটিক এবং স্ক্রিন প্রিন্টিং। দেখো এইটা আমি মনে করি যে আসলে বিশেষ করে মহিলা যারা প্রার্থী রয়েছে বা এরকম নিজে নিজে যারা কিছু করতে চায়, নিজে ইন্ডিপেন্ডেন্ট হতে চায় পর্দার সহিত বাড়িতে বসে, তাদের জন্য এটা একটা অনেক বড় একটা অপরচুনিটি, ঠিক আছে। নিজের কাজের জায়গা নিজেই তৈরি করে নিতে পারবে এবং নিজের শিখে আরো 10 জনকে এটা শেখাতে পারে তারা। মেয়াদ হচ্ছে 4 মাস। এটার আবেদন ফি মাত্র হচ্ছে কত টাকা দেখতে পাইছো? মাত্র 50 টাকা। ওকে, দেন হচ্ছে 9 নম্বরে গবাদি পশু, হাঁস মুরগি পালন, প্রাথমিক চিকিৎসা, মৎস্য চাষ, কৃষি বিষয়ক প্রশিক্ষণ কোর্স। এটা একটা আবাসিক, মানে ওখানে তোমাকে থাকতে হবে, হ্যাঁ, এটা থাকা কিন্তু সম্পূর্ণ ফ্রি। তারপরে মেয়াদ হচ্ছে 3 মাস আর কেন্দ্রের আসন সংখ্যা 60টি করে, 64টি আবাসিক কেন্দ্রেই এটা প্রশিক্ষণ চলবে। এটার জামানত 100 টাকা, এটার কোনো ফি নাই, মানে তুমি জামানত 100 টাকা দিবে, সেটা আবার ফেরতযোগ্য। ওকে, অষ্টম শ্রেণী পাশ হইতে হবে। আমি বর্তমানে নয়, এটা আজীবনই এই ট্রেডটার চাহিদা অবশ্যই বেশি থাকবে যারা নিজে নিজে কিছু করতে চায়। আর যারা অন্যের গোলামি করতে চায় যে না আমার একটা চাকরি দরকার, আমি বলবো যে তাদের আসলে এইসব ট্রেনিং না নিলেও চলবে। বাট যারা মানে মনে করে যে আমি কারো গোলামি করবো না, নিজে কিছু করব, তাদের জন্য এটা একটা গোল্ডেন অপরচুনিটি। ওকে, তো এখন আমরা আসি যে কবে থেকে আবেদন শুরু হবে। তোমরা দেখতে পাচ্ছ এটার আবেদন জমা দেওয়ার শেষ তারিখ 23 জুন, অর্থাৎ আবেদন কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। ওকে, তো আমার এই ভিডিওটা দেখা মাত্রই তোমরা আবেদন করার জন্য চেষ্টা করবে। যদিও আমি ভিডিও শেষ দিকে দেখাচ্ছি যে আবেদন করা যাচ্ছে কি যাচ্ছে না, এটার কিন্তু অবশ্যই প্রার্থীর বয়স 18 বছর হইতে হবে, 18 বছর থেকে 35 বছরের মধ্যে, বেশি হলে হবে না, কম হলে হবে না। ওকে, এখানে আবেদন করার যে বিস্তারিত যা যা লাগবে এখানে কিন্তু বলে দিচ্ছে, তুমি এগুলো একটু পড়ে নিতে পারো। এটার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সেক্ষেত্রে এখানে একটু কিছু কোঠাও আছে, হ্যাঁ, খুব কম কোঠা, 4% আর 5%, 5, 4, 9% কোটা আছে। তো যাই হোক, এখানে আরেকটা উল্লেখযোগ্য বিষয় যে কত টাকা পাওয়া যাবে। এইসব ট্রেনিংয়ে ইউজুয়ালি সরকার টাকা দিয়ে থাকে, তো কত টাকা পাওয়া যাবে তো সেই বিষয়টা জানবো। তার আগে এই যে আবেদন করা যাবে কিসের মাধ্যমে সেটা একটু দেখে নাও। এই যে জেলা অনলাইনে, সকল জেলাভুক্ত অনলাইনে এই dyd.nic.gov.bd/courses লিঙ্কে গিয়ে আবেদন করা যাবে। এই যে এই ওয়েবসাইটে, ওকে, এই ওয়েবসাইটে এসে তোমরা আবেদন করতে পারবা। যদিও সার্ভার একেবারে ডাউন, এখানে কোনো কিছু শো হইতেছে না, কোনো কিছু লোড নিতেছে না। আমি জানি না এটা কেন, হয়তো খুব শীঘ্রই এটার সলভ তারা করে দিবে। ওকে, তো দিলে আসলে হয়তো আমরা এখানে আবেদন করতে পারবো। আমি এবং আবেদন করারও চেষ্টা করেছি, আমি তোমাদেরকে দেখিয়ে দিতাম। এই যে এই পেজে দেখা যাচ্ছে, দেখো, এই যে ইলেকট্রনিক্স, কম্পিউটার বেসিক, ওকে, আমি সবগুলো একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। আচ্ছা, আমি মনে করি এই যে refrigeration and air condition training, এটা আমি নিব। এখানে ক্লিক করার পরে এই যে দেখো সবকিছু কিন্তু ডিটেলস দেখাইতেছে। ওকে, এবং এখান থেকে খুব সহজে আবেদন করা যাবে। এই কোর্সের ডিটেলস কিন্তু এখানে আবারও শো হইতেছে, এই লিঙ্কে গেলে তুমি কিন্তু বিস্তারিত জানতে পারবা। তো যাই হোক, এটার আবেদন কিভাবে করতে হয়, এই যে নিবন্ধন দেখতে পাচ্ছ, এখান থেকে কিন্তু আবেদন করতে হবে। তো আজকের ভিডিও এমনিতেই লম্বা হয়ে যাবে পুরো, যেহেতু সার্কুলারটা আমি বুঝাই দিচ্ছি। সো আজকের ভিডিওতে আমি দেখাবো না আবেদন প্রক্রিয়া। যদি আবেদন প্রক্রিয়া নিয়ে তোমরা ভিডিও চাও, একটু কমেন্ট করে জানাবে যে তুমি ভিডিও চাও, তাহলে আমি খুব শীঘ্রই আগামী 1 থেকে 2 দিনের মধ্যে একটা ভিডিও আমাদের এই চ্যানেলে দিয়ে দেবো। ওকে, ইনশাল্লাহ সেটি দেখে তোমরা নিজেরাই মোবাইল ফোন দিয়ে আবেদন করতে পারবা। তো কত টাকা দিবে এবার আসি সেই বিষয়টাই, যে ক্রমিক নাম্বার 1 এবং 2, অর্থাৎ এই আইসিটি অ্যাপ্লিকেশন এবং প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন, এই দুইটা কোর্স বাদে সবগুলো কোর্সে এখানে মোটামুটি কয়টা ট্রেড আছে বলো তো? 9টা। তার মানে 9টার মধ্যে 2টা বাদ, প্রথম 2টা বাদ, বাকি 7টা ট্রেডেই সরকার নির্ধারিত একটা দৈনিক ভাতা তোমরা পাবা, ঠিক আছে? তো এই ভাতাটা কত টাকা হতে পারে? সর্বনিম্ন 180 টাকা, কিন্তু মানে অনেকেই কেটে দেয়, টাকা কেটে 150 টাকা অ্যাটলিস্ট তুমি পাবাই, 200 টাকা পর্যন্ত পেতে পারো। ওকে, তো আসলে টাকাটা এখানে আমি ফ্যাক্ট মনে করতেছি না। সবচেয়ে বড় কথা হচ্ছে তুমি যদি এখান থেকে মানে ট্রেনিংটা নাও, তুমি এই সার্টিফিকেট বিভিন্ন জায়গায় ইউজ করে লোন মানে নিতে পারবা, হ্যাঁ, ওকে, এবং নিজে নিজে কিছু একটা করার যে ইন্সপিরেশন, একটা যে শিক্ষা, মানে শিক্ষা ছাড়া বা স্কিল ছাড়া তো কোনো কিছু করা যায় না, সেটা কিন্তু এখান থেকে তুমি পেয়ে যাচ্ছ। এবং যারা কোর্সের ইনস্ট্রাক্টর রয়েছে তারাই কিন্তু তোমাকে রাস্তা দেখিয়ে দিবে যে কি করতে হবে। ওকে, সো এই গোল্ডেন অপরচুনিটি আমি বারবার বলছি, তোমাদের সুযোগটা কাজে লাগানো উচিত। সবাই আবেদন করবা, আর মানে সবগুলো জেলার শিক্ষার্থীরা এখানে আবেদন করতে পারবা। তো দেখে শুনে তুমি কোন জেলার প্রার্থী, কোন জেলায় কোন ট্রেডে আবেদন করা যাচ্ছে দেখে শুনে আবেদন করে ফেলবা। আর আবারও বলছি, যাদের ভিডিও প্রয়োজন কিভাবে আবেদন করতে হবে একটু কমেন্ট করে জানাও, আমি ভিডিও দিয়ে দিব। তো ভালো থেকো সবাই, আজকে এই পর্যন্তই।